দু হাজার আঠেরো সালের জুলাই মাসের প্রথম সপ্তাহ এক তরুণ চিকিৎসকের বদলি আটকাতে একত্রিত হয়ে আন্দোলনে নেমেছিলেন মানুষ। সাধারণ মানুষের চাপে সেবার ডাক্তার সুমন সন্নিগ্রাহী নামে ওই চিকিৎসকের বদলির নির্দেশ প্রত্যাহৃত হয়। কিন্তু মন না চাইলেও এবার ওই চিকিৎসকের উচ্চশিক্ষার স্বার্থে তাকে বিদায় জানাতেই হলো। চিকিৎসকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে কেঁদে ভাসালেন খাতড়ার ধানারা, সুপুর ও বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ। এমনকি ছলো ছলো চোখে স্যালাইন হাতে নিয়েও এক রোগিণী অনুষ্ঠান স্থলে বিদায় জানাতে ছুটে এলেন। ঘটনাস্থল খাতড়ার সিমলা ব্লক প্রাথমিক হাসপাতাল। স্থানীয় সূত্রে খবর, সত্তরের দশকে সিমলা ব্লক প্রাথমিক হাসপাতালের পথ চলা শুরু। ওই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তত ষাটটি গ্রামের মানুষ এই হাসপাতালের ওপর নির্ভরশীল। দু হাজার সতেরো সালে সিমলাপালের ভূত শহরের বাসিন্দা ডাক্তার সুমন সন্নিগ্রাহী এই হাসপাতালে কাজে যোগ দেওয়ার পর পরিকাঠামো ও চিকিৎসাগত পরিষেবা উন্নত হয়। অল্পদিনের মধ্যেই এলাকার প্রতিটি মানুষের অত্যন্ত কাছের হয়ে ওঠেন তিনি। আর তাই দু হাজার আঠেরো সালের জুলাই মাসে এলাকার মানুষ তার বদলি আটকাতে পথে নেমেছিলেন। কিন্তু এবার যেতে নাহি দেব বললেও করার নেই কিছুই, কারণ ডাক্তার সন্নিগ্রাহী কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে এমডি করার সুযোগ পেয়েছেন। তাই ভারাক্রান্ত মনে চোখের জলে ওই এলাকার মানুষ বিদায় জানালেন পরোপকারী মানবদরদী ওই চিকিৎসককে। শেষবারের মতো এই হাসপাতাল ছেড়ে গ্রামবাসীদের তরফে ফুল আর মালা দিয়ে সাজিয়ে দেওয়া গাড়িতে চেপে যাওয়ার পথেও একাধিকবার থামতে হলো তাকে, কারণ রাস্তায় তখন মিষ্টি হাতে দাঁড়িয়ে রয়েছেন অনেকেই। হাসি মুখে তাদের হাতে মিষ্টি খেয়ে আগামী গন্তব্যের পথে রওনা দিলেন তিনি। সঙ্গে স্মৃতি হিসেবে নিজের মনের মণিকোঠার পাশাপাশি মোবাইল ক্যামেরায় বন্দি করে নিয়ে গেলেন অজস্র সুখস্মৃতি। ডাক্তারবাবুর বিদায়ে ভারাক্রান্ত এই এলাকার মানুষও। সিমলা ব্লক প্রাথমিক হাসপাতালে ছ বছরের কর্মজীবনে ডাক্তার সুমন সন্নিগ্রাহী তাদের ঘরের ছেলে হয়ে উঠেছিলেন। এমনকি কোভিডকালে তার দেওয়া পরিষেবা ভোলার নয় বলেই গ্রামবাসীরা জানিয়েছেন।
এই পরিষেবাটা ভালো দিয়েছিলেন, এমনকি সবাইকার সত্যিকার খুব ভালোবাসতেন, তার হিসাবে খুব ভালো ছিলেন। গ্রামের লোক ধারে পাশে যত গ্রাম ছিল সবাই খুব ওনাকে শ্রদ্ধা করতেন এবং খুব ভালোবাসতেন। এই জন্য দিতেন উনি, মানে কি সবাইকে ভালোবেসে যে চিকিৎসা করতেন, এমনকি খুব ভালো করেই তাকে চিকিৎসাটা করতেন আর কি। একদম দেখে নিজে দেখে খুব ভালোভাবে দেখে তিনি চিকিৎসাটা করতেন। ওনার আমাদের আমাদের তো খারাপ লাগে, কারণ দীর্ঘদিন ওনার সঙ্গে মেলামেশার পর একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছিলো, এই জন্য আমাদের খারাপ লাগে।
ওনার নাম সুমন সন্নিগ্রহী। উনি গেলেন কলকাতা এমডি করবেন। হ্যাঁ, তো আমাদের এখানে পরিষেবা দিয়েছেন ছ বছরের মতন। তবে বিশেষ করে কোভিড সময়ে আমরা দেখেছি ডাক্তারবাবুর ব্যবহার এবং ডাক্তারবাবুর পরিষেবা খুবই ভালো, মানে অন্য সব ডাক্তারবাবুর থেকে অনেক ভালো, অনেক ভালো আর কি। হ্যাঁ, আমরা যে কোনো টাইম গেছি, রাত হোক সকাল হোক বা বিকেল হোক, যে কোনো টাইম দেখেছি ওনার পরিষেবা খুব ভালো। আর কিছু কিছু ডাক্তারবাবু আছে যাদের মানে ব্যবহার খুবই রাফ, হ্যাঁ, কিন্তু ওর ব্যবহার প্রথমে যে পেশেন্ট দেখতেন, আবার হয়তো চল্লিশ পঞ্চাশটা পেশেন্ট দেখার পরেও সেই একই রকম ব্যবহারই থাকতো। হ্যাঁ, আর ডাক্তারবাবুর একবার দেখেছিলাম, ওনার হয়তো স্যালাইন চলছিল সম্ভবত, হ্যাঁ, সেই অবস্থাও কিন্তু ডাক্তারবাবু পেশেন্ট দেখছিলেন, মানে স্যালাইন ঝুলানো আছে সেই অবস্থায় পেশেন্ট দেখছেন, এরকমও নজির আছে আর কি ওনার। আমরা একটা বিদায় সম্বর্ধনার আয়োজন করেছিলাম আর কি ছোটোখাটো, তার মধ্যে সবাই এসেছিলো, মধ্যে কিছু কিছু ওই পেশেন্ট পার্টিও এসেছিলো, মানে যারা হাসপাতালে ভর্তি ছিল, হ্যাঁ, তারা হয়তো কিছু পেশেন্ট আছে দেখলাম যে এসে হাউমাউ করে কাঁদছিল, এবং স্যালাইন বোতল নিয়েও এমনও পেশেন্ট আছে যে স্যালাইন বোতল নিয়ে ডাক্তারবাবুকে দেখতে চলে এসেছে, যে ডাক্তারবাবু চলে যাচ্ছেন আর কি, এরকম আবেগ মানে পূর্ণ হয়ে গেছিলো ডাক্তারবাবু।
আর।
সম্বর্ধনা আমরা ওই এলাকার মানুষজনই করেছিলাম, আর বিএমএইচ স্যারও করেছিলেন একটা ছোট আয়োজন, মানে সবাই ঘরের মতো হয়ে গেছিল আর কি, মানে যে যত তাকে নিজের মন মানে মনের মতো করতো আর কি, ব্যবহার করতো আর কি। সেরকম।
বিদায়ী চিকিৎসক ডাক্তার সুমন সন্নিগ্রাহীও কৃতজ্ঞ মানুষের কাছে। কখনো তেমন সুযোগ হলে এই এলাকার মানুষের কাছে তিনি আবারও ফিরে আসতে চান বলেই জানিয়েছেন।
আজ এখানে প্রায় সাড়ে ছ বছর কাটিয়ে পর ফেলার পর চলে যাওয়ার দিনে মনটা সত্যিই আবেগী হয়ে উঠেছে খুব। এখানে আসি প্রায় ছ বছর, সাড়ে ছ বছর আগে দু হাজার সতেরো সালে। তখন হাসপাতালের না পরিবেশ বা পরিকাঠামো কোনোটাই খুব একটা ভালো ছিল না। এখানে মানুষের ভালোবাসা, হাসপাতালের ওপর মানুষের নির্ভরশীলতা দেখে আমি আস্তে আস্তে হাসপাতালের সাথে প্রচণ্ড বেশিভাবে জড়িয়ে পড়ি। এখানের মানুষ ভালোবাসতে জানেন, আপন করতে জানেন। এর আগেও দু হাজার আঠেরো সালে আমার একবার ট্রান্সফার বা বদলির অর্ডার আসে সিমলাপাল বিপিএসসিতে, যেটা আমার বাড়ির কাছেই। কিন্তু এখানের মানুষের দলবদ্ধ বা সবাই একসাথে এসে আমার সেই বদলির অর্ডার রুখে দেন এনারা। আমি জানি না এখানে মানুষের জন্য কতটা কি করতে পেরেছি, কিন্তু আজকে এই বিদায়ের দিনে মানুষ যে নিজের ইচ্ছেতে এসে উপস্থিত হয়েছেন, তাদের আবেগী মুখ, তাদের চোখের জল, এটা আমার সারা জীবনের অমূল্য সম্পদ হয়ে থাকবে। এত মানুষের মনের কাছে যেতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। এগুলোই আমার আগামী দিনে চলার ইন্সপিরেশন।
আমি যাচ্ছি উচ্চশিক্ষার জন্য সিএনএমসি বা Calcutta National Medical College M D করতে, চেস্ট মেডিসিনে। আমি চাইবো, হয়তো সম্ভব হবে না, তাও যদি সুযোগ হয় ভবিষ্যতে আবার এখানে এসে আপনাদের মাঝে সময় কাটাতে, আপনারা যে ভালোবাসাটা দিলেন তার যদি কিছুটা আমি ফিরিয়ে দিতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। ভালো থাকবেন সবাই।
চিকিৎসক নিগ্রহের হাজারো খবরের ভিড়ে খাতড়ার প্রত্যন্ত এই গ্রামের ছবি সত্যি বিরল থেকে বিরলতম বলা যায়। ডাক্তার সন্নিগ্রাহী একেবারে মাটির কাছাকাছি, মানুষের মনের কাছাকাছি পৌঁছতে পেরেছিলেন বলেই হয়তো এমন এক অভাবনীয় দৃশ্যের সাক্ষী থাকতে পারলাম আমরা। অভিনন্দন ডাক্তারবাবু। টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের পক্ষ থেকে আপনার আগামী দিনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.